আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে গিয়ে, আমরা চলাফেরার ক্ষেত্রে অনেক সময় দুর্ঘটনার শিকার হই, যেরকম রোড অ্যাক্সিডেন্ট, এবং এই অ্যাক্সিডেন্ট হয়ে কারো জীবন নাশও হতে পারে। তো রোড অ্যাক্সিডেন্ট হলে আমাদের করণীয় কী এবং সরকার কি আদৌ আমাদের জন্য অথবা যার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিবারের জন্য কোনো ধরনের সহায়তা আছে কি না, এ বিষয়ে যদি একটু জানা থাকে তাহলে আপনার আশেপাশে অথবা যদি কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হয় তাহলে তার পরিবারকে আপনারা সাহায্য করতে পারবেন। যেমন সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো অনুযায়ী এই তহবিল থেকে নিহতের পরিবারকে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা দিবে। আমি আবার বলি, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী এই তহবিল থেকে নিহত পরিবারকে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা দেওয়া হবে। যদি গুরুতর আহত হয় তাহলে সর্বোচ্চ তিন লাখ টাকা এবং সাধারণ ব্যক্তিকে সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো কোথায় আবেদন করবে এবং কোথায় থেকে এই ফর্ম সংগ্রহ করবে, এটা হচ্ছে কি মূল বিষয়। তো এখন অ্যাক্সিডেন্ট হওয়ার কতদিন পরে এটা আবেদন করতে হবে, এটা তো আর একটা প্রশ্ন রয়ে যায় যে অ্যাক্সিডেন্ট হওয়ার তিন মাস পরে তো অ্যাপ্লিকেশন করলে হবে না, অ্যাক্সিডেন্ট হওয়ার তিরিশ দিনের ভিতরেই আবেদন করতে হবে। তো আবেদন ফর্মটা কোথায় থেকে সংগ্রহ করবেন? বিআরটি এর ওয়েবসাইট থেকে আবেদনটি সংগ্রহ করতে হবে, অথবা যে কোনো জেলা বিআরটি অফিস থেকে সংগ্রহ করা যাবে। প্রথমেই আবেদনটি কোথা থেকে সংগ্রহ করবেন? বিআরটি এর ওয়েবসাইট থেকে, বিআরটি এর ওয়েবসাইট থেকে এই আবেদনটি সংগ্রহ করতে পারবেন, অথবা যে কোনো এক জেলার বিআরটি অফিস থেকে সংগ্রহ করা যাবে। আবেদনের সময়সীমা বললাম, অ্যাক্সিডেন্টের হওয়ার পর থেকে তিরিশ দিনের ভিতরেই আবেদনটি জমা করতে হবে। কিন্তু আবেদনটি তো পূরণ করে জমা দিলে তো হবে না, এর সাথে কেউ কিছু কাগজপত্র লাগবে। কাগজগুলো কী কী লাগবে? প্রথমেই আপনি সাধারণ একটা ডায়েরি, যেটা জিডি বলে, আমি কিছুদিন আগে জিডি সম্পর্কে কিছু কথাবার্তা বলেছিলাম সংক্ষিপ্ত বিষয়ে। আপনার প্রথমে এই জিডির মামলার কপি হুম সাথে রাখতে হবে আবেদন ফর্মের সাথে। চিকিৎসা সংক্রান্ত মেডিকেল সার্টিফিকেট, ডাক্তারের মেডিকেল সার্টিফিকেটটা অবশ্যই রাখতে হবে। দুর্ঘটনায় মৃত ব্যক্তির আবেদনকারীর উত্তরাধিকারীর নাম, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে সে তো যদি উত্তরাধিকারী থাকেন তাহলে তার উত্তরাধিকারের নাম, পরিচয় এবং মৃত ব্যক্তির সাথে সম্পর্কের প্রমাণের কাগজপত্র, দুর্ঘটনা স্থান ও ক্ষতির ছবি যদি থাকে, জাতীয় পরিচয় পরিচয়পত্র কপি, এগুলো মূলত লাগবে। এরপরে এই বিষয়টা আপনারা কোথায় সাবমিট করবেন? পূরণকৃত ফর্ম ও সংযুক্ত কাগজপত্রে ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, যার দায়িত্বে সাধারণ বিআরটি এর চেয়ারম্যান থাকেন, তার কার্যালয়ে বা সংশ্লিষ্ট জেলা বিআরটিএ অফিসে জমা দিতে হবে। এবং এরপরে আবেদনটি জমা দেওয়ার পরে ট্রাস্টি বোর্ড কর্তৃক একটি তদন্ত কমিটি গঠন করা হয় এবং তাদের রিপোর্টের ভিত্তিতেই বোর্ড আর্থিক সহায়তা প্রদান ব্যবস্থা করে। তাহলে আমরা বুঝলাম যে রোড অ্যাক্সিডেন্ট হলে সরকারের পক্ষ থেকে এবং ট্রাস্টি বিআরটি এখান থেকে একটা সহায়তা পাওয়া যায়। হুম এটা দুই হাজার আঠারো অনুযায়ী, দুই হাজার আঠারো আইন অনুযায়ী এই তহবিল থেকে নিহত পরিবারকে কত টাকা দেওয়া হবে? সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা। যদি গুরুতর আহত হয় তাহলে তিন লক্ষ টাকা এবং সাধারণ ব্যক্তিকে এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। আজকে এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো গুলো করলাম। আপনারা আশেপাশে যদি এরকমভাবে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে রোড অ্যাক্সিডেন্টে, তাহলে এই বিষয়টা আপনি নিহত পরিবারের সাথে শেয়ার করবেন এবং তাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন যাতে সে এই ক্ষতিপূরণটা পায়। আর এই বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে আমার ইনবক্সে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু জানি আমি জানিয়ে দেবো। আর কোনো ধরনের যদি সহযোগিতা প্রয়োজন হয় তাহলে তারপরেও আমি যদি দূরত্ব থাকি তাহলে আমি দিক নির্দেশনা দিতে পারবো কীভাবে এই কাজটা করতে হবে। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।